আর কিছুক্ষণ পরই ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচ জিতলে সুপার এইটে যাওয়া প্রায় নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। এই মুহূর্তে সেন্ট ভিনসেন্টে আছেন সাইদুর রহমান শামীম, সরাসরি তার কাছে যাচ্ছি। শামীম, আজকের ম্যাচ নিয়ে ভক্তদের প্রত্যাশার কথা আমাদেরকে জানাবেন।
তাহমিনা, আমি দাঁড়িয়ে আছি সেন্ট ভিনসেন্টের একমাত্র আন্তর্জাতিক ভেন্যু আর্নসভেল ক্রিকেট স্টেডিয়ামের সামনে। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে আটলান্টিক মহাসাগর এবং হাতের ডান দিকে হলো গিয়ে স্টেডিয়াম। অসাধারণ অপরূপ একটি প্রাকৃতিক দৃশ্য এবং দারুণ একটি স্টেডিয়াম। যদিও স্টেডিয়ামটা ছোট, তারপরও সবকিছু মিলে একটা দারুণ স্টেডিয়াম। এখানে আর এক ঘন্টা পরেই বাংলাদেশ নেদারল্যান্ডসের মুখোমুখি হবে। আপনাকে আমি জানিয়ে রাখি, বাংলাদেশ ক্রিকেট দলের সাথে এই সেন্ট ভিনসেন্ট এবং আর্নসভেল স্টেডিয়ামের একটা যোগসূত্র রয়েছে। বাংলাদেশ প্রথম টেস্ট জয়টি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পেয়েছিল এই মাঠে। সেখানে মাশরাফির অভিষেক টেস্ট ছিল, যদিও মাশরাফি ইনজুরির জন্য সেই ম্যাচটি খেলতে পারেন, মাঝপথে চলে গিয়েছিলেন। সাকিবের নেতৃত্বে সেই টেস্টে জিতেছিল। এছাড়া বাংলাদেশের এই সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের অনেক কয়েকজন ক্রিকেটারের পারফরমেন্স খুব ভালো এবং সেই হিসাবে বলা যায় যে বাংলাদেশের জন্য এটা পয়া মাঠ হতে পারে। তবে একটা বিষয় আমি জানিয়ে রাখি, এখানে আর্নসভেল বা এই সেন্ট ভিনসেন্টে আন্তর্জাতিক ম্যাচ হচ্ছে প্রায় বারো বছর পরে। দু হাজার বারো সালে লাস্ট আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল, তারপর এখানে আর কোনো ম্যাচ হয়নি। এমনকি ক্যারিবিয়ান প্রিমিয়ার ক্রিকেট লিগের কোনো ম্যাচও এখানে হয়নি, এখানে শুধু ঘরোয়া ক্রিকেট হতো। তো এবার যখন বিশ্বকাপের আয়োজন আয়োজক হলো ওয়েস্ট ইন্ডিজ, জামাইকাকে বলা হয়েছিল ম্যাচগুলো আয়োজন করার, কিন্তু জামাইকা অপারগতা প্রকাশ করায় সেন্ট ভিনসেন্টে ম্যাচগুলো এসেছে এবং এখন এখানে পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিশ্বকাপের। এর মধ্যে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডের ম্যাচটি হবে প্রথম, তারপরে আরো পাঁচটি ম্যাচ রয়েছে। তবে আজকে বাংলাদেশের জন্য এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনি গ্রুপ ডি এর South Africa already super eight রাউন্ডে চলে গেছে, বাংলাদেশ এবং নেদারল্যান্ডস আছে। তো এই ম্যাচে যদি বাংলাদেশ জেতে তাহলে নিশ্চিন্ত করে বলা যায় যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ চলে যাবে। তবে এখানে যে উইকেটের যে গড় যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে কিন্তু এটা ড্রপ ইন পিচ নয়, তবে ব্যাটিংয়ের জন্য খুব যে ফেভারেবল বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে তা বলা যাবে না। এখানে এই মাঠে গড় স্কোর হলো গিয়ে একশো চল্লিশ, সুতরাং বাংলাদেশকে যথেষ্ট সতর্কতার সাথে এখানে খেলতে হবে। এখানে আরো একটা বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশের
শামীম, আপনাকে ধন্যবাদ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।